আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শকবৃন্দ, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহ তাআলা আমাকেও খুব ভালো রেখেছেন, সুস্থ রেখেছেন, আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শকবৃন্দ, আজকে আমরা আলোচনা করব শত্রুর শত্রুতা থেকে শত্রুর উপর বিজয় হওয়ার জন্য আপনি কোন আমলটি করবেন। ইনশাআল্লাহ ভিডিওতে বলা এই আমলটি করে বিভিন্ন মানুষ বিভিন্ন সময় উপকার পেয়েছে, আমি নিজেও অনেক সময় উপকার পেয়েছি। আপনারা চাইলে এই আমলটি প্রত্যেকেই করতে পারেন। প্রিয় দর্শকবিন্দু, এই আমলটি করার জন্য আমাদের প্রত্যেককে সুন্দরভাবে সূরাতুল কাউসার মুখস্থ করতে হবে। আর যারা সূরাতুল কাউসারটি মুখস্থ করতে পারেননি এখন পর্যন্ত সহিশুদ্ধভাবে, তারা অবশ্যই এই ভিডিও ডিসক্রিপশন বক্সে গিয়ে দেখবেন একটি ভিডিওর লিঙ্ক দেওয়া রয়েছে সূরাতুল কাউসার। সেই লিঙ্ক থেকে সূরাতুল কাউসারটি মুখস্থ করে নেবেন, নিয়ে এই আমলটি সুন্দরভাবে করার চেষ্টা করবেন। সূরাতুল কাউসার এটা হচ্ছে কোরআনুল কারীমের ছোট্ট একটি সূরা, সবচেয়ে ছোট্ট। এই সূরাটি যদি যদিও সবচেয়ে ছোট হোক, কিন্তু এই সূরাটির পাওয়ার অনেক বেশি। কিন্তু এখন আমরা আলোচনা করব শত্রুর উপর বিজয় হওয়ার জন্য, শত্রুর শত্রুতা থেকে বাঁচার জন্য এই আমলটি কখন কোন সময় কিভাবে করব। ইনশাআল্লাহ আমরা প্রত্যেকেই সুন্দরভাবে জেনে এই আমলটি করব। আপনার শত্রু যদি অনেক বড় হয়ে থাকে, অনেক পাওয়ার, আপনার চাইতে অনেক বেশি পাওয়ার, শত্রু শত্রুতার কারণে আপনি একেবারে ধ্বংস হওয়ার পথে, তাহলে আপনি এই আমলটি করা মাত্রই আপনার শত্রু ধ্বংস হয়ে যাবে। এই আমলটি করতে হবে মাগরিবের নামাজের পরে। অবশ্যই আমল করার পূর্বে এবং পরে এগারো বার করে দুরূদ শরীফ পড়তে হবে। আর এই আমলটি করতে হবে মাগরিবের নামাজের পর ও ফজরের নামাজের পরে। সূরাতুল কাউসার পড়তে হবে একশত তেরো বার। অবশ্যই বারবার শুনে রাখবেন, সূরাতুল কাউসার পড়তে হবে একশত তেরো বার। সূরাতুল কাউসার একশত তেরো বার পড়লে আপনার শত্রু যত বড় হোক না কেন, যত শক্তিশালী হোক না কেন, সে ধ্বংস হয়ে যাবে, আপনি তার উপর বিজয় লাভ করতে পারবেন। প্রিয় দর্শক বিন্দু, সূরা কাউসারের আরো বিভিন্ন ফজিলত নিয়ে আমি আলোচনা করব। যদি আপনারা সেই ভিডিওগুলো দেখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সূরা ইখলাসের গুরুত্বপূর্ণ ফজিলত নিয়ে আলোচনা করেছি, সেই ভিডিওর লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা চাইলে সেই ভিডিওটিও দেখতে পারবেন। সূরা ইখলাসের যে পরিমাণ ফজিলত, এই পরিমাণ ফজিলত যদি আপনারা জানেন আপনারা অবাক হয়ে যাবেন। আশা করি ওই ভিডিওটাও সবাই দেখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।